নমস্কার গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই আজ শুনবেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প ট্রেনে আধ ঘন্টা গল্পটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবে তাহলে চলুন শুরু করি আজকের গল্প ট্রেনে আধ ঘন্টা ট্রেন স্টেশন ছাড়িয়া চলিতে আরম্ভ করিয়াছি এমন সময়ে মনীষ ছুটিতে ছুটিতে আসিয়া একটা ছোট ইন্টার ক্লাস কামরায় উঠিয়া পড়িল রাত্রি এগারোটা পঁচিশের প্যাসেঞ্জার ধরিয়া আজ বাড়ি ফিরিবার কোনো আশায় তাহার ছিল না করুণাকেও বলিয়া আসিয়াছিল যে সকালের গাড়িতে অন্যান্য বরযাত্রীদের সঙ্গে সে ফিরিবে কিন্তু হঠাৎ সুযোগ খুটিয়া গেল আজ বৈকালের গাড়িতে এক বন্ধুর বিবাহে তাহারা বরযাত্রী আসিয়াছিল পাশাপাশি দুটি স্টেশন মাঝে মাত্র পনেরো মাইলের ব্যবধান ট্রেনে আধ ঘন্টার বেশি সময় লাগে না কিন্তু অসুবিধা এই যে এগারোটা পঁচিশের পর রাত্রে আর গাড়ি নাই তাই স্থির হইয়াছিল যে রাত্রে ফেরা যদি সম্ভব না হইয়া উঠে পরদিন প্রাতে ফিরিলেই চলিবি সকলেই প্রায় রেলের কর্মচারী রেল তাহাদের ঘরবাড়ি বাড়ি এগারোটা বাজিয়া পাঁচ মিনিটের সময় আহা শেষ করিয়া অন্যান্য বরযাত্রীরা যখন গাড়ি ধরিবার আশা ত্যাগ করিয়া পান সিগারেটের জন্য হাঁকাহাঁকি করিতেছিল সেই ফাঁকে মনীষ কাহাকেও কিছু না বলিয়া চুপি চুপি সরিয়া ছিল বিবাহ বাড়ি হইতে তেশন পাকা দুই মাইল এই কয় মিনিটে এতটা পথ হাঁটিয়া আসিয়া সে এই মাঘ মাসের শীতেও ঘামিয়া উঠিয়াছিল চুরি করিয়া বন্ধুর বিবাহের আসর হইতে পলায় আসার জন্য পরে তাহাকে লজ্জায় পড়িতে হইবে তাহাও বুঝিতেছিল কিন্তু তবু রাত্রেই বাড়ি ফিরিবার দ্রন্ত লোক সম্বরণ করিতে পারে নাই বাসায় আর কেহ নাই করুণা সারা রাত একলা থাকিবে দিনকাল খারাপ এমনই কয়েকটা কৈফিয়ত সে মনে মনে গড়িয়া তুলিবার চেষ্টা করিতেছিল করুণার জন্য বস্তুত ভয়ের কোনো কারণ ছিল না স্টেশনের কাছেই মনীষের কটার আশেপাশে অন্যান্য রেল কর্মচারীদের বাসা আজিকার বরযাত্রীদের মধ্যে তাহার মতো অনেকেই তরুণী স্ত্রীকে একলা রাখিয়া আসিয়াছিল প্রয়োজন হইলে নাইট ডিউটির সময় সকলকেই তাহা করিতে হয় কখনো কাহারও বিপদ উপস্থিত হয় নাই তবু যে মনীষ রাত্রেই বাড়ি ফিরিবার জন্য এত ব্যস্ত হইয়া পড়িয়াছিল তাহার একমাত্র কারণ কিন্তু ওটা একটা কারণ বলিয়াই গ্রাহ্য হইতে পারে না সত্য বটে মনীষে মাত্র দুই বছর বিবাহ হইয়াছে এবং বউ ছাড়িয়া থাকিতে পারে না এমন বদনামও তাহার উটিয়া গিয়াছে কিন্তু কৈফিয়ত হিসাবে ও কথা উত্থাপন করা অতীব লজ্জাকর সে যাই হোক বারোটার মধ্যেই সে বাড়ি পৌঁছিয়া যাইবে আধ ঘন্টার পথ হয়তো করুণা লেপের মধ্যে ঢুকিয়া পরও মারামে ও গরমে ঘুমাইয়া পড়িয়াছি হয়তো কেন নিশ্চয়ই ঘুমাইয়া পড়িয়াছে করুণা মোটে রাত জাগিতে পারে না মনীষকে হঠাৎ দেখিয়া তাহার ঘুমন্ত চোখে ও আনন্দ ফুটিয়া উঠিবে মনীষ পরিপূর্ণ তৃপ্তির একটি নিঃশ্বাস ফেলিয়া বেঞ্চির উপর বসিয়া পড়িল ট্রেন তখন সবেগে চলিতে আরম্ভ করিয়াছে কামরার মধ্যে দুইটি লোক একজন একটা বেঞ্চ জুড়িয়া লম্বাভাবে লেপ মুড়ি দিয়া শুইয়া কেবল মুখটি বাহির করিয়াছিলেন গোলাকৃতি থলতলে মুখমণ্ডলে হপ্তাখানেকের দাড়ি গজায়া কৃষ্ণ তার একটা গাঢ়তর পোলেব লাগাইয়া দিয়াছিল তিনি শুইয়া শুইয়া অনিমেষ চোখকে মনীষকে নিরীক্ষণ করিতেছিলেন অপর ব্যক্তিকে অপেক্ষাকৃত অল্পবয়স্ক বলিয়া বোধ হয় সেও একটা বিলাতি কম্বল গায়ে দিয়া অন্য দ্বারের বেঞ্চির কোণে দেয়া বসে ছিল এবং পরম কৌতূহলের সহিত মনীষকে পর্যবেক্ষণ করিতেছিল তাহার চেহারা রোগা বাহির করা গাল বসিয়া গিয়াছে চোয়ালের অস্থি অস্বাভাবিক রকম উঁচু হইয়া উঠিয়াছে দুই চোখের কোলে গভীর কালির আঁচর এই দুই যাত্রীর মধ্যে একটা বেশ রসালো গল্প জমিয়া উঠিয়াছিল মনীষের আগমনে তাহা অর্থপথে থামিয়া গিয়াছে মনীষ বসিলে রোগালোকটি জিজ্ঞাসা করিল কতদূর যাওয়া হবে মনীষ বলিল আমি পরে স্টেশনেই নেমে যাব এক জাতীয় লোক আছে রেলে উঠিয়ায় অন্য যাত্রীদের পরিচয় গ্রহণ করিবার অদম আগ্রহ তাহাদের চাপিয়া ধরে রোগালোকটি সেই শ্রেণীর অনিশের রূপালি বোতাম লাগানো কালো রঙের ওভার কোট দেখিয়া জিজ্ঞাসা করিল আপনি রেলেই কাজ করেন হ্যাঁ আমি ও পার্সেল ক্লার্ক লোকটি তখন হাসিয়া বলিল বেশ বেশ আসুন এই কম্বলের ওপর বসুন আমি অনেক রকম লোকের সঙ্গে মিশেছি কিন্তু রেলের বাবুদের মতো এমন মাইডিয়ার লোক খুব কম দেখা যায় কিছুতে পেছো পাও নন তা মহাশয়ের জনপথে চলা অভ্যাস আছে কি যদি থাকে মালের অভাব হবে না মনীষ একটু বিস্মিত হইয়া বলিল জনপথ লোকটি রসিক একটা শিওহরণের অনুকরণ করিয়া বলিল মাঘ মাসের শীত তার ওপর ট্রেন যাননি শরীর গরম থাকে কি করে বলুন দেখি মনীষ হাসিয়া ফেলিল ও বুঝেছি না আমার ও জিনিস চলে না কিন্তু আপনি যদি চালাতে চান কোনো বাধা নেই লোকটি বেঞ্চি তলা হইতে একটি হ্যান্ডব্যাগ তুলিয়া লইয়া তাহার ভিতর হইতে একটি বোতল ও গ্যালাস বাহির করিল বোতলে তরল পদার্থ গেলাসে ঢালিতে ঢালিতে বলিল একলা এই জিনিস খেয়ে সুখ হয় না ও ভদ্রলোককে আহার করলুম তা উনিও এরসে বঞ্চিত বলুন দেখি এর মতো ফুর্তির জিনিস পৃথিবীতে আছে কি মনীষ স্মৃদ হাস্যে বলিল তা তো বটেই গ্যালাসের পানীয় গলায় ঢালিয়া দিয়া উৎসাহিতভাবে লোকটি বলিল সেই কথায় এতক্ষণ ও ভদ্রলোককে বলছিল দুনিয়ায় আসা কিসের জন্যে যতদিন বেঁচে আছি প্রাণ ভরে মজা লুটব কী বলেন অনীষ যতই গৃহে নিকটবর্তী হইতেছিল ততই উৎফুল্ল হইয়া উঠিতেছিল বলিল ঠিক কথা বোতল গেলার ব্যাগে পুড়িয়া নামাইয়া রাখিয়া লোকটি পকেট হইতে সিগারেট বাহির করিল একটি নিজে ঠোঁটে ধরিয়া মনীষকে একটি দিল সিগারেট ধরায়া ধোঁয়া ছাড়িয়া বলিল আমার নাম চারুচন্দ্র গুপ্ত ইন্স্যুরেন্সের দালালি করি ছত্রিশ বছর বয়স হয়েছে অনেক বাজার ঘেটে বেরিয়েছি মশায় কিন্তু এই দুনিয়ায় সার যদি কিছু থাকে তো সে ওই বোতল বুঝেছেন তো মনি সিগারেট টানিতে টানিতে বলিল হুম চারুচন্দ্রগুপ্ত বলিল এতে লজ্জায় বা কী পুরুষে জন্মেছে কী জন্যে মজা লুটব বলে কিন্তু মশাই একটি বিষয়ে আপনাদের সাবধান করে দিই যদি ফুর্তি করতে চান বিয়ে করবেন না খবরদার খবরদার ও পথে হেঁটেছেন কি সব ভেসতে গেছে মনীষ কোনো কথা বলিল না চারু আবার আরম্ভ করিল এই আমাকেই দেখুন না পনেরো বছর বয়স থেকে ফুর্তি করতে আরম্ভ করেছি কখনও ঠকেছি কি নিজে রোজগার করি নিজের ফুর্তিতেই ওড়াই কারো তোয়াক্কা রাখি না কে মজায় আছি বলুন তো কিন্তু বিয়ে করলে এটা হতো কি একদিনে সতেরোটা ছানা গজিয়ে যেত প্যান প্যান ঘ্যান ঘ্যান ডাক্তার আর ঘর একবার ভেবে দেখুন তিকি মনীষ এবারও চুপ করিয়া রহিল লেপের মধ্যে সয়ান লোকটির মুখ দেখিয়া মন হইতে লাগিল অবিবাহিত জীবনের অপ্রাপ্য শুক্চর্যের কথা স্মরণ করিয়া এখনই তাহার মুখ দিয়া নাল গড়াইয়া পড়িবে তিনি কোনো মতে আত্মসম্বরণ করিয়া বলিলেন যে গল্পটা হচ্ছিল সেটাই হোক না চারু মনীষকে বলিল ওকে আমার জীবনের ইতিহাস শোনাচ্ছিল ইতিহাস তো নয় মহাভারত পনেরো বছর বয়স থেকে আজ পর্যন্ত কত কাণ্ডই যে করলুম শুনলে বুঝবেন গলা খাটো করিয়া জিজ্ঞাসা করিল কখনো ইলোপ করেছেন মনি সব হয়ে বলিয়া উঠিল না লেপঢাকা ভদ্রলোকটি স্মরণ করিয়া দিলেন ওটা হয়ে গেছে সাল্কের গল্পটা বলছিলেন চারু বলিল হ্যাঁ শালকের গল্পটা কিন্তু ওতে নতুনত্ব কিছু নেই মশাই অমন দশটা আমার জীবনে হয়ে গেছে মনীষ ক্ষীণস্বরে জিজ্ঞাসা করিল শালকের গল্প চারও বলিল হ্যাঁ তখন আমি শালকেই থাকি বছর তিনে কাগেকার কথা ঠিক পাশের বাড়িতেই বুঝলেন কি না একটি ষোলো বছরের তরুণী খাসা দেখতে মশায় রঙ ফেটে পড়ছে ঠিক বাঁ চোখের নিচে একটি তিল আর গরম সে কথা নাই বললু মনে মনে বুঝে নিন এক কথায় যাকে বলে রমণী বলুন দেখি লোভ সামলানো যায় তার তখনও বিয়ে হয়নি তবে হব হব করছিল আমি দেখলুম বিয়ে হলেই তো পাখি উড়বে অতএব তার আগে বুঝলেন কি না মতলব ঠিক করে জানলা দিয়ে চিঠি ফেলতে আরম্ভ করলু চিঠি যথাস্থানে গিয়ে পৌঁছছে কিন্তু জবাব নেই সে আগে জানলায় এসে দাঁড়াতো আজকাল আর তাও দাঁড়ায় না আমাকে দেখে মুখ রাঙা করে সরে যায় কিন্তু আমিও পুরোনো ঘাগে অত সহজে ছাড়বার পাত্র নই লেগে রইল বুঝলুম কিছুদিন খেলবে তারপর দিন পনেরো পরে হঠাৎ একদিন জানলা দিয়ে মুখ বাড়িয়ে খুব গরম হয়ে বললে আপনি আমাকে যদি আর চিঠি দেন বাবাকে বলে দেব চারু কিছুক্ষণ মনে মনে হাসিয়া বলিল বাবাকে বলে দেব কথাটা সব মেয়েরই বাঁধিগত বুঝেছেন ন্যাকামি আসলে পেটে খিদে মুখে লাদ আমি আরও প্রেম সে চিঠি চালাতে লাগল কিন্তু এক হপ্তাহ কেটে গেল তবু সে কোনো সার শব্দ দিলে না অবশ্যই বাপকেও বললে না সে কথা বলাই বাহুল্য বাড়ির ঝিটাকে আগে থাকতেই টাকা খাইয়ে হাত করেছিলাম ঠিক করলুম আর চিঠি নয় অন্য চাল চালতে হবে খবর পেলুম রোজ সন্ধ্যের পর ছুরি খিরকির বাগানে যায় একদিন শর্মাও পাঁচিল ডিঙ্গিয়ে সেখানে গিয়ে হাজে আচমকা আমাকে দেখে তো আঁতকে উঠল পালাবার চেষ্টা করল আমি পথ আগলে দাঁড়ালুন থিয়েটারি কায়দায় বললু। বুক ফেটে যাচ্ছে তোমার জন্যে সে চেঁচামেচি করে লোক ডাকবার চেষ্টা করলে আমি তখন নিজমূর্তি ধারণ করল বললুম চেঁচালে কোনো ফল হবে না আমি বড় জোর মার খাবো কিন্তু তোমার ইহকাল পরকালের দফা সেটা ভেবে চেঁচিয়ে লোক জড়ো করো মেয়েটা চেঁচালে না বটে কিন্তু তবু বাঘ মানতে চায় না তখন আমি ব্রহ্মাস্ত্র ছাড়লুম বললুন আমার দুজন মুসলমান বন্ধু পাঁচিলের ওপারে দাঁড়িয়ে আছে চেঁচামেচি গোলমাল করেছো কি তারা এসে মুখে কাপড় বেঁধে বুঝলে কিন্তু যদি ভালো কথায় রাজি হও তাহলে আর কেউ জানবে না শুধু তুমি আর আমি চারু আবার ব্যাগটা বাহির করিল বোতল হইতে গেলাসে মদ চালিতে প্রবৃত্ত হইল লেপঢাকা ভদ্রলোকটি চোখ হইতে লুপ্ধতা ঝরিয়া পড়িতেছিল তিনি প্রশ্ন করিলেন তারপর গেলার গলায় উপর করিয়া ঢালিয়া দিয়া চারু একটু মুখ বিকৃত করিল তারপর হাসি হাসি মুখে বলিল তারপর আর কি হে হে রাজি হয়ে গেল মনীষের হাতে সিগারেট অর্ধদগ্ধ অবস্থায় নিবিয়া গিয়াছিল সমস্ত শরীর শক্ত করিয়া সে এই কাহিনী শুনিতেছিল এখন হঠাৎ সিগারেটের দিকে দৃষ্টি পড়িতে সে সেটা ছুঁড়িয়া ফেলিয়া দিল চারু বলিল কিন্তু হলে কি হবে মশাই মেয়েটা পোষ মানলে না তারপর থেকে খিড়কির বাগানে আসায় ছেড়ে দিলে ওদিকে বিয়ের সম্বন্ধ ঠিক হয়ে গিয়েছিল আমারও ও শালকের কাজ প্রায় শেষ হয়ে এসেছিল ব্যাগটা আবার বেঞ্চের নিচে রাখিয়া দিল দিন কয়েক পরে আমি ও শালকে ছেড়ে দিল তার বিয়েটা আর দেখা হলো না বলিয়া দাঁত বাহির করিয়া হাসিতে লাগিল ট্রেনের বেগ ডিস্টান্স সিগন্যালের কাছে আসিয়া মন্দিভূত হইল চারু আর একটা সিগারেট ধরাইয়া বাক্সটা অংশের দিকে বাড়াইয়া দিল বলিল খান আর একটা আপনার তো এসে পড়ল শুনলেন তো গল্পটা এরপর আর কোনো ভদ্রলোকে বিয়ে করতে সাধ হয় ভাবুন দেখি আমার কপালেই যদি ওই রকম একটি মনীষ হাত নাড়িয়া সিগারেট প্রত্যাখ্যান করিয়া উঠিয়া দাঁড়াইল মনীষের মুখখানা স্বভাবত খুব ধারালো না হইলেও বেশ সুশ্রী কিন্তু গত কয়েক মিনিটের মধ্যে তাহা শুকায়া কুড়ায়া যেন কদাকার হইয়া গিয়াছিল গাড়ি প্ল্যাটফর্মে থামিতে সে কম্পিত হস্তে হাতল ঘোড়ায়া নামিবার উপক্রম করিল চারু বলিল আচ্ছা তাহলে নমস্কার মশাই মনীষ নামিতে গিয়া হঠাৎ ফিরিয়া দাঁড়াইল তাহার অন্তরে একটা ভীষণ যুদ্ধ চলিতেছিল সে মনে মনে বলিতেছিল না জিজ্ঞাসা করব না জিজ্ঞাসা করব না কিন্তু শেষে আর পারিল না স্কলিত কণ্ঠে বলিল মেয়েটির নাম কি চারু বলিল নাম নামটা রসুন করুণাময়ী কিন্তু নামের সঙ্গে চরিত্রের একটু মিল নেই মশাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা নমস্কার নমস্কার মণিমণ্ডিত দেহ বিশদ গাড়ি সর্বের মতো অন্ধকার আকাশে গাঢ় ধুম নিক্ষেপ করিতে করিতে ট্রেন চলিয়া গেল মনীষও একটা হোঁচট খাইয়া প্ল্যাটফর্মের বাহিরে আছিল টিকিট কালেক্টর তাহার বন্ধু ডিউটির জন্য সে বরযাত্রী যাইতে নিদ্রা জড়িত স্বরে তাহাকে কি জিজ্ঞাসা করিল মনীষ শুনিতে পাইল না স্টেশন হইতে একশত গজের মধ্যেই মনীষের ছোট্ট লা লিটের বাসা অন্ধকার পথ দিয়া একরকম উপাস বসেই সে সেই দিকে চলিল মাথার মধ্যে তাহার রক্ত ঘোরপাক খাইতেছিল করুণা করুণা এই আজ দু বছর ধরিয়া সে অন্যের উচ্ছিষ্ট নারীকে নিজের একান্ত আপনার স্ত্রী বলিয়া ভাবিয়া আসিতেছে একদিনের জন্যও সন্দেহ করে নাই যে করুণা তাহাকে ঠকাইতেছে ও এই করুণা একটা শারীরিক অস্বাচ্ছন্দ্য অনুভব করিয়া সে বাহ্য চেতনা ফিরিয়া পাইল দেখিল তাহার শরীরের সমস্ত পেশিগুলা শক্ত হইয়া আছে মুষ্টিবদ্ধ হাতে ন হাতে তেলই বিঁধিয়া জ্বালা করিতেছে সে জোর করিয়া পেশিগোলা শিথিল করিয়া দিল তারপর দ্রুতপদে বাড়ির দিকে চলিল করুণা একটা কি করা যায় এর অবস্থায় মানুষ কি করে খুন হ্যাঁ খবরের কাগজে তো এমন অনেক দেখা যায় যাহা স্ত্রী কুমারী অবস্থায় লম্ফর দ্বারা উপভোক্ত হইয়াছে সে আর কি করিতে পারে করুণাকে খুন করিয়া নিজে ফাঁসি যাওয়া ছাড়া অন্য পথ কোথায় কিন্তু মনীষ থমকিয়া রাস্তার মাঝখানে দাঁড়াইয়া পড়িল সেই লম্ফটাকে সে ছাড়িয়া দিল কেন তাহাকে আগে খুন করিয়া তারপর করুণাকে বাড়ির সংযুক্ত হইয়া সে দেখিল তাহার শয়ন ঘরের জানালা দিয়ে আলো আসিতেছে আলো কিসে করুণা তো ঘুমায় আছে তবে কি পা টিপিয়া টিপিয়া চোরের মতো গিয়া মনীষ জানালার কাচের ভিতর দিয়া উকি মারিল দেখিল করুণা মেঝেই কম্বল পাতিয়া একটা র্যাপার গায়ে জড়ায়া বসিয়া বই পড়িতেছে মনীষ কিছুক্ষণ হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল তারপর গিয়া দরজায় ধাক্কা মারিল চাপা বিকৃত স্বরে বলিল দৌড় খোল করুণা দৌড় খুলিয়া দিতেই মনীষ ঘরে ঢুকিয়া দরজায় খেলাটিয়া দিল তারপর করুণা সম্মুখে গিয়া দাঁড়াইল করুণার মৃদু হাসিয়া বলিল আমি জানতুম তুমি এ গাড়িতে ফিরে আসবে তাই শুইনি মনীষের মাথার ভিতরটা যেন পালট হইয়া গেল এই কথাগুলির পরিপূর্ণ অর্থ পরিগ্রহ করিবার শক্তি তাহার ছিল না তবু সে অস্পষ্টভাবে অনুভব করিল যে এহার বেশি আর কেহ কোনো দিন পায় নাই প্রত্যাশা করিবার অধিকারও কাহারও নাই নিশ্চিত রাত্রে তাহার জন্য করুণার এই নিঃসঙ্গ প্রতীক্ষা এহার তুল্য পৃথিবীতে আর কি আছে করুণা সহসা সে দুই হাত বাড়ায়া। করুণাকে বুকে চাপিয়া ধরিল এত জোরে চাপিয়া ধরিল যে করুণা শ্বাসরোধের উপক্রম হইল সে হাঁপাইয়া উঠিয়া বলিল কি মনীষ তাহার গলার মধ্যে মুখ গুজিয়া অবরুদ্ধ স্বরে বলিল কিছু না ট্রেনে আস্তে আস্তে হয় ঘুমিয়ে পড়েছিলুন ও এমন বিশ্রী দুঃস্বপ্ন দেখলুন চলো সুইকে এখানেই শেষ হলো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ট্রেনে আধ ঘন্টা ধন্যবাদ